নমস্কার সকলকে, নববর্ষে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এক নজরে 25। আমি সুমন্ত রয়েছি আপনাদের সঙ্গে। ইংরেজি নববর্ষের প্রথম দিনে একেবারে ফেস্টিভ মুডে রয়েছে রাজ্যবাসী। রাজ্যের বিভিন্ন টুরিস্ট স্পটগুলোতে সকাল থেকেই চোখে পড়ল মানুষের ভিড়। ভোর ভোর উদয়পুর মাতাবাড়িতে মা ত্রিপুরা সুন্দরীর দর্শনে ভক্তরা ভিড় হলো সিপাহীজলা সহ রাজ্যের সর্বত্র। ভিড় হলো বাংলার দীঘা পুরীর সমুদ্র সৈকতেও। একেবারে বছরের শুরুতে একটা সুখবর দিই আপনাদের, টানা 10 দিন লাগাতার চেষ্টা চলছিল, বিভিন্ন কৌশল বদল করে উদ্ধারের চেষ্টা করা হয়, অবশেষে মিলল সাফল্য। রাজস্থানের 700 ফুট কুয়ো থেকে জীবিত অবস্থায় 3 বছরের সেই শিশুকে উদ্ধার করল র্যাট হোল খননকারী দল। উদ্ধারের পর তড়িঘড়ি সেই শিশুকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন ওই শিশুকে পর্যবেক্ষণে রাখা হয়েছে, তবে বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল। নিউ ইয়ারে জেহাদি হামলায় রক্তাক্ত আমেরিকা। জানা গিয়েছে নিউ অরলিন্স শহরে নতুন বছরের সেলিব্রেশন চলছিল, ভিড় জমিয়েছিলেন 8 থেকে 80 সকলেই। সেই উৎসব উদযাপনের মাঝে ভিড়ের মধ্যে ঢুকে পড়ে একটি গাড়ি, পিষে দেয় বহু মানুষকে। শুধু তাই নয়, ভিড়ের মধ্যে গুলি চালানো হয় বলেও খবর। এই ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে অন্তত 10 জনের, আহত 30। নতুন বছরের গোড়াতেই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং মালদার 3টি পর্যটন কেন্দ্রে হামলার ছক কষেছিল বাংলাদেশি জঙ্গি গোষ্ঠী আনসারুল্লাহর বাংলা শাখা। জঙ্গি বা গোষ্ঠীর সদস্য সাজিবুল ইসলামকে জেরা করে এমনই তথ্য মিলেছে বলে পুলিশ সূত্রে খবর। অসম পুলিশ এই ব্যাপারে পশ্চিমবঙ্গ পুলিশকে বিষয়টি জানিয়েছে। শুধু তাই নয়, কোন ছকে হামলার পরিকল্পনা করা হয়েছিল তারও আভাস মিলেছে বলে দাবি পুলিশ সূত্রে। ওই সব এলাকায় নাশকতা ঘটিয়ে কাঁটাতার পেরিয়ে ফের বাংলাদেশে চলে যাওয়ার পরিকল্পনা ছিল জঙ্গিদের। শেষ পর্যন্ত আমেরিকার আদালতের অনুমোদন মেলায় সে দেশের জেলে বন্দী 26/11 মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত পাকিস্তানি বংশোদ্ভূত কানাডার ব্যবসায়ী তাহাউর রানাকে ভারত হাতে পেতে চলেছে। ওয়াশিংটনের নবম সার্কিট বেঞ্চ বাইডেন সরকারের আবেদন মেনে রানার প্রত্যর্পণে সায় দিয়েছে। বিশ্ব সন্ত্রাসের আঁতুড় ঘর পাকিস্তান এবার জায়গা পেল রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদে। বুধবার আনুষ্ঠানিকভাবে এই পদে জায়গা পেয়েছে শাহবাজ শরীফের দেশ। নিয়ম অনুযায়ী চলতি বছরের 1 জানুয়ারি থেকে 2026 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত এই পদে থাকবে পাকিস্তান। পাশাপাশি নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য হিসেবে জায়গা পেয়েছে সোমালিয়া, ডেনমার্ক, গ্রিস এবং পানামা।
ভারতের পতাকার ওপর প্রস্রাব করে অভদ্রতার পরিচয় রাখলেন বাংলাদেশিরা। ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সামনে জাতীয় পতাকার অসম্মান, বাংলাদেশের ছাত্রছাত্রীর মানসিকতাতে নিন্দার ঝড়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমলের সংবিধান বাতিল, দ্রুত বাতিল করতে হবে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে, এমনই দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের, যার বিরোধিতায় সরব বিএনপি। খালেদা জিয়ার দলের সাফ বক্তব্য, সংবিধান বাতিল করলে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে অস্বীকার করা হবে, সংশোধন বা সংযোজন করা যেতে পারে। দেশের সংবিধান বাতিল করা হলে ৭১-এর স্বাধীনতা যুদ্ধকে অস্বীকার করা হবে। কৃষকদের মন পেতে নতুন বছরের শুরুতেই একাধিক বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় মন্ত্রিসভার। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় বরাদ্দ এক ধাক্কায় অনেকটা বাড়ল মোদী সরকার। একই সঙ্গে বাড়ানো হলো রাসায়নিক সারে ভর্তুকির পরিমাণও। মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, ফসল বীমা যোজনার জন্য বরাদ্দ করা হলো ৬৯,৫১৫ কোটি টাকা। প্রযুক্তিগত আধুনিকীকরণের জন্য ৮০০ কোটি টাকার তহবিল গঠন করার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। বর্তমানে ২৩টি রাজ্য এবং কেন্দ্রশাসিত ফসল বীমা যোজনা চলছে। এবার কি সত্যি তাহলে মরণোত্তর ভারতরত্ন সম্মান পেতে চলেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং? দাবি জোরালো হচ্ছে, চাপ বাড়ছে মোদী সরকারের ওপর। এমনকি তেলেঙ্গানা বিধানসভায় কংগ্রেসের আনা প্রস্তাবকে সমর্থন করতে বাধ্য হলো বিজেপিও। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি বছরের শুরুতে মনমোহনকে ভারতরত্ন দেওয়ার দাবিতে তেলেঙ্গানা বিধানসভায় একটি প্রস্তাব পেশ করেছেন। ওই প্রস্তাব পাশও হয়ে গিয়েছে সর্বসম্মতিক্রমে। এমনকি বিরোধী দল ভারত রাষ্ট্র সমিতি এবং বিজেপিও ওই প্রস্তাবকে সমর্থন করেছে। এলাকায় জল নিষ্কাশন ব্যবস্থার বেহাল দশা গত কয়েক বছর ধরে, তাই ড্রেন নির্মাণের যে কাজ চলছে তার অগ্রগতি দেখার জন্য আমবাসা পুর পরিষদের ৪ নম্বর ওয়ার্ড এলাকায় পরিদর্শনে গেলেন ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর, মহকুমা শাসক সঞ্জিত দেব বর্মা, পিডব্লিউডি দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ অন্যান্য আধিকারিকরা। সব খতিয়ে দেখে তারা জানান, অতি দ্রুত এই কাজ শেষ হবে এবং দীর্ঘদিনের এই সমস্যার সমাধান পাবেন এলাকাবাসী। রাজ্যের সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের ৫০তম জন্মদিবস উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা চণ্ডীপুর মণ্ডল কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। কৈলাসহর প্রেস ক্লাবে আয়োজিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সস্ত্রীক মন্ত্রী টিঙ্কু রায়, বিজেপি প্রদেশ কমিটির সদস্য বিমল কর, জেলা সাধারণ সম্পাদক অরুণ সাহা, চণ্ডীপুর মণ্ডল যুব মোর্চার সভাপতি বাবলু দেব সহ অন্যান্যরা। মন্ত্রী টিঙ্কু রায়ের সহধর্মিনী শঙ্করী দেব রায় নিজে রক্তদান করে এই শিবিরের সূচনা করেন।
রাজ্য তপশিলি কল্যাণ দপ্তরের উদ্যোগে অদ্বৈত মল্ল বর্মনের 111তম জন্মদিন পালন করা হলো agartala অফিস লেন স্থিত অদ্বৈত অতিথিশালা প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, দপ্তরের সচিব সহ অন্যান্যরা। ইংরেজি নববর্ষের প্রথম দিনে তেলিয়ামুড়া থানার অন্তর্গত ত্রিশাবাড়ির রেল ব্রিজে মর্মান্তিকভাবে রেলে কাটা পড়ে মৃত্যু হল উজ্জ্বলা সরকার দাস নামে 58 বছরের এক মহিলার। জানা গেছে ওই মহিলা দীর্ঘদিন ধরে ইট ভাঙার কাজের সঙ্গে যুক্ত। রেল পুলিশের বক্তব্য অনুযায়ী অন্যান্য দিনের মতো আজও যখন উজ্জ্বলা দেবী ইট ভাঙার কাজের জন্য রেল ব্রিজ ব্যবহার করে যাচ্ছিলেন, তখন agartala থেকে করিমগঞ্জগামী ডেমো ট্রেনের ধাক্কায় তার মৃত্যু হয়। গতকাল বর্ষশেষের রাত ছিল, সেই সময় ধর্মনগর মহকুমার নয়াপাড়া এলাকায় ধর্মনগর শিববাড়ি এলাকার বাসিন্দা তমাল রায়ের সাথে নোয়াপাড়া এলাকার বাসিন্দা নীলেন্দু দাস এবং তার সঙ্গীদের প্রথমে কথা কাটাকাটি এবং পরে তা হাতাহাতি পর্যন্ত পৌঁছয়। ঘটনায় ছুরিকাহত হন দুই ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আহত দুই ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে যায় ধর্মনগর থানার পুলিশ। ঘটনার সাথে জড়িত দুজনকে পুলিশ আটক করতে পারলেও বাকিরা পলাতক। ধৃতরা হল দেবব্রত নাথ এবং সুব্রত নাথ। বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। নববর্ষের প্রথম দিন দক্ষিণ জেলার অন্তর্গত জোলাইবাড়ি আরডি ব্লক প্রাঙ্গণে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় দক্ষিণ tripura জেলা পরিষদ থেকে কৃষকদের সুবিধার্থে 55টি মিনি ট্রাক্টর এবং 76টি স্প্রে মেশিন এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে কৃষকদের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হলো। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দক্ষিণ tripura জেলার সভাধিপতি দীপক দত্ত সহ অন্যান্যরা। মুম্বাই agartala এক্সপ্রেস থেকে প্রায় 200 প্যাকেট ইয়াবা ট্যাবলেট উদ্ধার করল রেল পুলিশ। জিরানিয়া থেকে সন্দেহজনকভাবে আটক করা হয় হাবিবুল রহমান নামে এক ব্যক্তিকে, যার বাড়ি উদয়পুরে বলে জানা গেছে। তার ব্যাগ থেকে প্রায় 200 প্যাকেট ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়, যার বাজার মূল্য প্রায় 50 লক্ষ টাকা বলে জানিয়েছেন আরপিএফ এর কমান্ড্যান্ট বিকে সিনহা। কেরলে তিরুবনন্তপুরমে নাবালিকা ছাত্রীকে ধর্ষণের অভিযোগে টিউশন শিক্ষককে 111 বছরের কারাদণ্ডের সাজা শোনালো আদালত। করা হলো জরিমানাও। জরিমানা না দিতে পারলে তার কারাদণ্ডের মেয়াদ আরও 1 বছর বাড়বে। 2019 সালে সেখানে একাদশ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে টিউশন শিক্ষকের বিরুদ্ধে। ছাত্রীকে তিনি বিশেষ ক্লাসের নাম করে নিজের বাড়িতে ডেকেছিলেন বলে অভিযোগ। ধর্ষণের ঘটনা ভিডিও রেকর্ডও করেছিলেন নিজের মোবাইলে। 5 বছর ধরে মামলা শুনানি চলেছে। অবশেষে তিরুবনন্তপুরমের ফাস্ট ট্র্যাক আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে।
নতুন বছরের সুখবর, এক ধাক্কায় অনেকটাই কমলো 19 কেজি বাণিজ্যিক গ্যাসের দাম। 14 টাকা 50 পয়সা দাম কমায় স্বস্তিতে হোটেল এবং রেস্তোরাঁর মালিকরা। এক বছরে বেআইনিভাবে এই দেশে বসবাসকারী বিতাড়নের তালিকায় দ্বিতীয় স্থানে বাংলাদেশিরা। প্রথম স্থানে রয়েছে নাইজেরিয়া, সেখানকার প্রায় হাজারের বেশি নাগরিককে এক বছরে বিতাড়িত করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দেওয়া রিপোর্ট অনুযায়ী 2023-এর এপ্রিল থেকে 2024-এর মার্চ পর্যন্ত এক বছরে 2000-এর বেশি বিদেশি নাগরিককে বিতাড়িত করা হয়েছে। মেলবোর্নে হারার পর ভারতীয় দলের কাছে সিডনি টেস্টের গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে হলে বর্ডার গাভাস্কার সিরিজের পঞ্চম টেস্ট জিততেই হবে রোহিত শর্মাদের। এরই মধ্যে সিডনির পিচ নিয়ে মুখ খুলেন পিচ প্রস্তুতকারক অ্যাডাম লুইন্স। তিনি জানিয়েছেন, 5 দিন ক্রিকেট খেলার উপযুক্ত 22 গজ তৈরির চেষ্টা করেছেন। পিচের ঢাকা সরিয়ে দেওয়া হয়েছে, 7 মিলিমিটার ঘাস ছেঁটে ফেলা হয়েছে, সুতরাং এর চরিত্র উপমহাদেশের মতো হবে বলেই খবর। রোহিত শর্মার অধিনায়কত্ব এবং ব্যাটিং ফর্ম নিয়ে প্রশ্ন উঠতেই ভারতীয় ক্রিকেটের জল্পনা, সিডনি টেস্টের পরেই অবসর নিতে পারেন রোহিত। তবে সেক্ষেত্রে কে হবেন পরবর্তী অধিনায়ক, সেই চর্চায় নাম উঠে এসেছে দুই ক্রিকেটারের, বর্তমান সহ অধিনায়ক জসপ্রীত বুমরা এবং কে এল রাহুলের। এদের মধ্যে রাহুলও একেবারেই ফর্মে নেই। অন্যদিকে অধিনায়ক হিসেবে বুমরা একটি ম্যাচও জিতিয়েছেন, তাই বুমরার পাল্লাই ভারী। আজ কল্পতরু উৎসব, সারা দেশের পাশাপাশি এই রাজ্য মহা ধুমধাম করে পালন করা হলো এই উৎসব। শহর দক্ষিণাঞ্চলে আজকের দিনে এই কল্পতরু উৎসবকে কেন্দ্র করে ভক্তদের বিশেষ উপস্থিতিতে ছিল চোখে পড়ার মতো। দিনভর চলে সঙ্গীত অনুষ্ঠান এবং বিশেষ পূজার্চনা, পাশাপাশি ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণও করা হয়। আগামীকাল থেকে 14ই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে 43তম agartala বইমেলা। তার আগে হাপানিয়া মেলা প্রাঙ্গণে বইমেলার জন্য প্রস্তুতি তুঙ্গে। বিকেল 5টায় উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী Manik Saha. বইমেলায় প্রতিদিন নতুন নতুন বই প্রকাশের পাশাপাশি কবিতা পাঠ, উদ্দীপক গঠনমূলক আলোচনা, কুইজ এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। প্রতিদিন বেলা 2:30টায় খুলে দেওয়া হবে মেলার দরজা। রাত 9টা পর্যন্ত তা থাকবে উন্মুক্ত। ছুটির দিনে আধ ঘন্টা আগে তথা বেলা 2টোয় শুরু হবে এবং চলবে রাত 9:30 পর্যন্ত।
রাজ্যের নববর্ষের প্রথম দিন জাঁকিয়ে পড়ল শীত। সকাল থেকে মেঘলা আকাশ, বৃষ্টির ফোঁটার মতো গায়ে পড়ল কুয়াশা। আগামী 3 দিন রাজ্যে ভারী কুয়াশার সতর্ক বার্তা। উত্তর ভারত জুড়ে চলছে শৈত্যপ্রবাহ, ভারী তুষারপাত সিকিমে। ঘন কুয়াশায় দিল্লি সহ উত্তর ভারতের বিমান পরিষেবা বিপর্যস্ত। এখন এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন News Vanguard.